জামা প্যান্ট কি পরার সময় পাওনি না এভাবেই গরমের জন্য ভিডিও বানিয়ে দিয়েছো? না মানে এই কথাটা বলার কারণ কেউ ব্লগের নামে বানাচ্ছে পন, আর কেউ ঠাকুরের গানে দেখাচ্ছে, তো সেগুলোই আজ দেখবো আমরা। তো চলো বেশি ভাট না বকে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
Okay.
Hey guys, welcome back to my channel, this is Srijit and new another video.
হুম কেন দেখাতে
বলছি এরকম ব্লগ যখন বানাবে তখন মিস্টিস ব্লগ না রেখে পন মিস্টিস ব্লগ রাখতেও তো পারতে।
হ্যাঁ।
না মানে তোমরা যেগুলো বানাও সেগুলো ব্লগ না, এগুলো একদম রিয়েল পন। আর এই যে কাকার মতো দেখতে, এটা কি তোমার বাবা?
কি বলছিস
তাই?
বরের কাছে,
বরের কাছে শুয়ে শুয়ে আদর খেতে হয়।
ও ওটা তোমার বর?
হ্যাঁ।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমার হোক আমার শেষ।
বর যখন একা একা থাকে তখন বরের কাছে টুক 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 করে চলে আসতে হয়, দিয়ে শুয়ে শুয়ে আদর খেতে হয় বরের কাছে।
হ্যাঁ, সেগুলো ভিডিও করে সবাইকে দেখাতে হয় যাতে মানে যাতে বোঝে সবাই আর কি যে তোমাদের মধ্যে কতটা ভালোবাসা আর কি।
না তুমি খালি আমাকে ঢপ মারো,
একটু আদর করো।
আদর কি আছে, তোমার সাথে তো সারাক্ষণই আদর করছি।
বেশ ভালোই দেখাচ্ছ কিন্তু। হ্যাঁ বলছি আলাদা কোনো ওয়েবসাইট থাকলে দিও কিন্তু লিঙ্কটা আমাকে।
ওর দিকে উঠে শুলে ভালো করতে।
কেন?
তাহলে একটু হাতে লাগালে কিছু পেতাম।
ওই
হাতে কোনটা নিচ্ছ, এবার তো মুখে নেবে।
ওই তুমি না সব সময় এরকম করবে না।
কেন?
না আমি তোমার কাছে শুতে এসেছি, তুমি এসব করছো কেন?
এই করতে করতে না এখানেই করা শুরু করে দাও।
চুপ কর, চুপ কর ছোট।
সোনা বাবা না এটা?
এত সময় পরে একটা ঠিক কথা বললে, ওটা তোমার বাবাই, ওটা তোমার বাবা।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
হুম, সোনা মা না এটা?
হুম।
হুম
আমি সোনা মা?
হুম।
তোমার? হুম আমি তোমার সোনা মা?
তাহলে তো কি? হুম।
কেন বলো আমাকে সোনা মা?
আরে ব্যাপারটা কি হলো? এ সোনা বাবা বলছে, এ মা বলছে, মানে কিসের ভিডিও চলছে আমি ঠিক বুঝতে পারছি না।
আর আমাদের ভিডিওগুলো দেখবে লোকে বলবে যে দেখো বউকে নিয়ে এসব করছে।
কি করছে?
বউকে দিয়ে পর্ন ভিডিও বানাচ্ছে।
আচ্ছা লোকে যারা এসব কমেন্টস গুলো করে, বউকে দিয়ে ব্যবসা করাচ্ছে, বউকে দিয়ে দেখাচ্ছে, বউকে করাচ্ছে, তা তোদের যদি ইচ্ছে না হয় তাহলে দেখিস কেন?
হুম, হুম,
আরে কাকু, আমরা যদি ভিডিওটা না দেখি তাহলে তুমি ভিউজটা পাবে কোথা থেকে? গাধার গাড় থেকে অন্তত না।
আমিও তো সেটাই বুঝি না।
দেখো, তুমি যদি এখন বলো যে তোমাদের ভিউজ আমার কোনো দরকার নেই, তাহলে এক কাজ করো, পর্ন ব্লগ ভিডিওটা বন্ধ করে দাও। আর ইউটিউব কবে থেকে পর্ন ব্লগ দেখাচ্ছে সেটাই আমি বুঝতে পারছি না আর কি।
তোমরা দেখো কেন? তোমাদের বউ রাগ করবে, আমাদের এসব গোপন ভিডিও দেখো না।
আরে পাগলা চোদা, তোর ওই গোপন ভিডিও তোর অন্য কোনো ওয়েবসাইটে পোস্ট কর, দয়া করে এই পাবলিক প্লেসে পোস্ট করিস না।
কন্ট্রোল।
তোমাদের বউ জানতে পারলে না খুব রাগ করবে, ডিভোর্স দিয়ে দেবে, ছেড়ে চলে যাবে।
যাদের যাদের এরকম সিচুয়েশন হয়েছে তো তারা তারা এই কাকার বউকে নিয়ে আসবে।
আবার যদি দেখে আমার মতো একটা মেয়ে, একটা বউ,
নাচগুলো দেখা।
যত ইচ্ছা কমেন্টস করুক তাতে তো আমারই ভালো না।
ঠিক, যদি সামান্য লজ্জা ঘৃণা থাকতো তাহলে তুমি এই কথাটা বলতে পারতে না।
বলো কি?
আমাদের ভালো বন্ধুরা, আমাদের এই মিষ্টি মিষ্টি প্রেমগুলো দেখো না, দেখলে তোমাদের একটু হিংসা হয় বুঝি, ওই জন্য তোমরা এসব বাজে বাজে কমেন্টসগুলো করো,
তোমরা হয়তো ওরকম ওরকম সিচুয়েশন পাও না বউ নিজেদের নিজেদের বউয়ের কাছে, তাই না?
পাও না, করতে পারো না। হ্যাঁ, তোমাদের বউয়ের কাছে
সেই জন্য সেই জন্য এত কমেন্টস করতে হিংসা হয় বলে।
আরে আবাল, এরকম সিচুয়েশন সবাই পায়, মানে আমার বিয়ে থাওয়া হয়নি আর কি, যারা তোমাদের ভিডিও দেখে তারা আর কি, তারা তোমাদের মতো এরকম ভিডিও করে ছ্যাবলামোগিরি দেখায় না। এরকম জিনিস রাস্তাঘাটে দেখা যায় না, কোনো ভদ্র সমাজেও দেখা যায় না, রেড লাইনে দেখা যায়। বলছি ওরকম কোনো ব্যাপার নেই তো।
কি প্রবলেম? ও সরি, কি প্রবলেম?
পেটে খুব কষ্ট হচ্ছে।
ও পেটে কষ্ট, আচ্ছা জামা কাপড় সব সরিয়ে ফেলেন।
এবার হলো ডাক্তার, খুব ভালো।
দেখি পাটা, হুম, পাটা একটু তোলার চেষ্টা করো। হুম, আচ্ছা, ওরা আ করছেন কেন?
আহ
পা তুললে লাগে নাকি?
আহ
এই যে আওয়াজগুলো কিন্তু একদম পারফেক্ট।
रुको जरा, सबर करो।
লাগছে।
ও আচ্ছা, তুমি আমার ইঞ্জেকশনটা খেলেই আপনি ঠিক হয়ে যাবেন। দেবো ইঞ্জেকশনটা?
ঠিক আছে দাও, দেন।
হুম হুম, দেবো ইঞ্জেকশনটা?
হুম
অবশেষে ডাক্তার তার ইঞ্জেকশনটা দেবে।
হুম
তোমায় না দেখলে কি করে হবে? ডাক্তারকে একটু না দেখলে হয়? হুম, ডাক্তারকে তো দেখতে হয়। হুম,
হুম, ব্যাস আর দেখানো যাবে না, এরপরে না কি হয়ে যেতে পারে তখন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো ওখানে কি হয়েছে? আবার রং কি করছে?
কামড়ে দিচ্ছে,
হ্যাঁ,
কি কামড়ে দিয়েছে।
তোমার ওখানেই কামড়াতে লাগলো?
সবাই তো জানো আমাকে ওখানেই ভালোবাসে।
সবাই বলতে কটা লোক হলো,
কামড়ানোর জায়গা পেলে না মানে কি?
আমি তো সারাদিনে কামড়ানোর জায়গাই পাইনি।
মানে এত লোকের চাপ না যে নিজের হাজবেন্ডকে নিজে সময় দিতে পারে না আর কি।
একটু আদর করো,
না, তুমি খালি আমাকে ঢপ মারো।
একটু আদর করো।
আদর কি আছে?
না, ব্লগ ভিডিও অনেক দেখেছি আমি, তো এটা ফার্স্ট পর্ন ব্লগ ভিডিও দেখলাম, ভালো লাগলো ভিডিওটা দেখে। আর যাদের যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অন নোটিফিকেশন অন করে দিও, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।